আসসালামু আলাইকুম প্রিয় HSC 25 ব্যাচের শিক্ষার্থীরা, আর কিছুদিন পরেই তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা এবং এর মধ্যবর্তী সময়ে তোমরা বিভিন্ন জায়গায় মডেল টেস্ট দিচ্ছ এবং মডেল টেস্ট দিয়ে খানিকটা হতাশই, যারা অনেকে দেখা যাচ্ছে 70-80 তুলতে কষ্ট হয়ে যাচ্ছে, সেখানে কোচিংয়ের হায়েস্ট মার্ক থাকে অলওয়েজ 100। তো এই 100টা কারা পায়? দেখো, 100 যারা পায় এমন না যে একই স্টুডেন্ট বারবার প্রতিদিন 100 পাচ্ছে, রেদার হয়তো একটা স্টুডেন্ট একদিন পাচ্ছে 85 আর একদিন 90, তো পরের দিন কোনো একটা পরীক্ষায় মানে পুরা একটা লাইফ টাইমের মধ্যে সে 3 মাসের মধ্যে একবার হয়তো 100 পাচ্ছে। এরকমভাবে হয়তো 100 জন স্টুডেন্ট আছে যে প্রতিদিন কেউ না কেউ 100 পাচ্ছে। এটা বিষয়টা চিন্তা করার কোনো কারণ নাই যে একই স্টুডেন্ট বারবার প্রতিদিন 100 পাচ্ছে। এটা হতে পারে যে স্টুডেন্টটা আসলেই ট্যালেন্টেড, অথবা হতে পারে যে কোয়েশ্চেনটা কিন্তু অলরেডি তোমরা জানো যে বিভিন্ন জায়গায় টেলিগ্রাম হোক বা বিভিন্ন থ্রেডস অ্যাপ আছে, সেগুলোর মধ্যে কোয়েশ্চেনটা কিন্তু লিক হয়ে যায়। যেহেতু বিভিন্ন সেশনে পরীক্ষা দেওয়া হয়, তো একটা সেশনের পরীক্ষা থেকে আরেকটা সেশন যখন আসে, প্রথম সেশনের পরীক্ষাটা স্টুডেন্টরা পেয়ে পরবর্তী সেশনে গিয়ে তারা হচ্ছে কোয়েশ্চেনটা ওই অনুসারে পরীক্ষাটা দিয়ে দেয়। তো এই ক্ষেত্রে দুইটা কেস হতে পারে, যারা পরীক্ষা ভালো দেয় তাদের ক্ষেত্রে, মানে যারা আসলেই ভালো স্টুডেন্ট তারাও আবার ভর্তি পরীক্ষায় যে ভালো রেজাল্ট করতে পারবে বা এক্স্যাক্ট ভালো রেজাল্ট করতে পারবে, একই রেজাল্ট ধরে রাখতে পারবে, এটাও কিন্তু একটা বিষয় আছে। কারণ মেডিকেল ভর্তি পরীক্ষার প্রতি বছরই দেখা যায় কোনো না কোনো প্যাটার্ন চেঞ্জ হয়। যেমন তুমি 22-23 সেশনের প্রশ্ন আর 23-24 সেশনের প্রশ্ন, 23-24 আর 24-25 সবগুলো কিন্তু একটার সাথে আরেকটা সামঞ্জস্যপূর্ণ না, অর্থাৎ কোয়েশ্চেনের প্যাটার্নে খানিকটা পরিবর্তন দেখা যায়। এই বছরও চেঞ্জ হতে পারে। সো কোচিংয়ের পরীক্ষায় 100-তে 100 পাইলেও মেডিকেল ভর্তি পরীক্ষায় 100-তে 100 পাওয়া যায় না, কারণ হচ্ছে প্যাটার্নে কিছুটা চেঞ্জ হয়। পাশাপাশি যে স্টুডেন্টটা 100-তে 100 পাচ্ছে সিরিয়াসলি, সে কিন্তু একটা এক্সপেকটেশনের প্রেশারে পড়ে যায় যে না, সবাই দেখতেছে কোচিং, সবাই এক্সপেক্ট করে আছে, ফ্যামিলি, কলেজ সবাই এক্সপেক্ট করতেছে যে সেই স্টুডেন্টটা 100-তে 100 পাবে, কিন্তু সে তো আসলে ভর্তি পরীক্ষায় বুঝতে পারে যে অনেকগুলো কোয়েশ্চেন আসলে কনফিউজিং থাকে, কিছু কোয়েশ্চেন থাকে এক এক বই এক এক আনসার। তো সব মিলে একটা স্টুডেন্টের জন্য 100-তে 100 পাওয়া একটু ডিফিকাল্ট। কিন্তু যে স্টুডেন্টরা ভালো করতেছে, কন্টিনিউয়াসলি যদি ভালো করতে পারো, 90, 95 এভাবে ধরে রাখতে পারো, তাহলে দেখা যায় যে ঢাকা মেডিকেল কলেজ বা ঢাকার মেডিকেল কলেজগুলো অথবা বিভাগীয় মেডিকেল কলেজগুলো চলে আসে। পরের কথায় আসি যে যারা প্রশ্ন পেয়ে আগের বন্ধুর কাছ থেকে প্রশ্ন নিয়ে বা টেলিগ্রাম থেকে বা থ্রেডস অ্যাপ থেকে প্রশ্ন নিয়ে পরীক্ষা দেয়, তারা 100-তে 100 পাইলেও কি আর না পাইলেও কি, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ওই স্টুডেন্টগুলাই তোমাদের মেরিট পজিশনগুলোকে পেছায় দেয়। যেমন ধরো তুমি মেডিকেল ভর্তি পরীক্ষায় 85 মার্ক বা 86 মার্ক পাইলে হয়তো তুমি টপ 100-এর মধ্যে ঢুকে যাবা, কিন্তু কোচিংয়ের পরীক্ষায় 85 পাইলে তুমি 500-র মধ্যে থাকতে পারতেছো না। কারণ হচ্ছে এই যে কোয়েশ্চেনগুলো অলরেডি তুমি পরীক্ষা দেওয়ার সাথে সাথে তোমার কিছু কোয়েশ্চেনটা লিক হয়ে যায়, সেই কোয়েশ্চেনগুলো দেখে স্টুডেন্টরা পরীক্ষা দেয়। তো এটা খুবই অনুচিত। একটা স্টুডেন্ট যে নিজে এরকম কাজ করতেছে, যত ভালো স্টুডেন্টই হোক, সে যখন ভর্তি পরীক্ষা দিবে তখন তার এরকম সুযোগ থাকবে না, তখন আলটিমেটলি তাকে একটা হতাশার মধ্য দিয়ে যেতে হয়। দেখা যায় আলটিমেটলি তারা অনেক বেশি কম মার্ক পায়, সবাই যেরকমভাবে এক্সপেক্ট করেছিল আলটিমেটলি দেখা যায় তারা একদম খুব মারাত্মকভাবে রুইন হয়, তাদের অ্যাডমিশন টেস্টের রেজাল্টটা খুব বাজে ধরনের একটা রেজাল্ট আসে।
তো সব মিলে কোচিংয়ের যে মার্কটা, এইটা তুমি কখন অলওয়েজ খেয়াল রাখবা নিজের মার্কের প্রতি, নিজের mark day by day upgrade হচ্ছে কিনা, কিন্তু র্যাঙ্কের প্রতি কখনোই খেয়াল রাখবা না। কারণ র্যাঙ্ক অলওয়েজ এটা দেখবা যে কোচিংয়ে যেখানে 85-86 পাইলে 500-র বাইরে চলে আসে, মেডিকেল ভর্তি পরীক্ষা সেখানে 100-র ভিতরে 50-এর ভিতরে চলে আসতে পারে। সো কোচিংয়ের মার্কটার প্রতি খেয়াল রেখো যে মার্কটা আপগ্রেড হচ্ছে কিনা। এখন তুমি যদি ডেলি 50 পাও, মেডিকেল ভর্তি পরীক্ষার দিন তো তোমার কাছে ওই নাজিল হবে না যে তুমি সেখানে সেই দিন পরীক্ষায় 90 পাবা। এরকমভাবে তুমি নিজের মার্কটার প্রতি খেয়াল রাখবা যে মার্কটা আস্তে আস্তে আপগ্রেড হচ্ছে কিনা। র্যাঙ্কটা তুমি চোখেও দেখবা না, র্যাঙ্কটা যাতে দেখাই না লাগে তোমার। যদি তুমি অনেক ভালো করো তখন দেখবা, মানে ধরো নিজের প্রতি একটা আত্মতুষ্টি চলে আসতেছে, আমি প্রত্যেক পরীক্ষায় 90 পাচ্ছি, তখন র্যাঙ্কগুলো দেখো, তখন দেখবা যে র্যাঙ্ক তুমি 100-200 জনের পেছনে আছো, তখন তোমার কাছে খারাপ লাগবে যে না আরও পড়তে হবে। তো যদি আত্মতুষ্টি আসে সেক্ষেত্রে তুমি র্যাঙ্ক দেখো, অন্য কোনো ক্ষেত্রে র্যাঙ্ক দেখো না, কারণ র্যাঙ্কগুলো আসলে ট্রাস্টওয়ার্থি না। প্রত্যেক পরীক্ষায় দেখা যায় কোচিংয়ের পরীক্ষায় যত মার্কে যত পজিশন আসে, মেডিকেল ভর্তি পরীক্ষায় তার চেয়ে সেম মার্কে অনেক ভালো পজিশন আসা সম্ভব। বেস্ট অফ লাক, আশা করি ভালো একটা প্রিপারেশন নিচ্ছ।